ইস্তানবুল ট্যুরের সেকেন্ড ডেতে আমরা কোথায় গিয়েছিলাম এবং কি কি করেছি সেই ভিডিওটি আপনাদের সাথে শেয়ার করব। আশা করছি আজকের ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। বিশ্বের সবচাইতে পুরানো এবং ইনডোর বাজার এটা। এত এত বড় যে গেটগুলো খুঁজে পাওয়া অনেক কষ্টকর ছিল। তো আমরা গিয়েছিলাম সকাল 11:30 12টার দিকে, সকালে নাস্তা করেই চলে গিয়েছিলাম। আর আমাদের হোটেল থেকে এই গ্র্যান্ড বাজার কিন্তু একদমই কাছে ছিল, আমরা পায়ে হেঁটেই চলে গিয়েছি। মাত্র 15-20 মিনিটের মতো লেগেছে হেঁটে যেতে। আর এই গ্র্যান্ড বাজারে এভরিডে ট্যুরিস্ট আসে 250 হাজারেরও বেশি। আমি তো শুনে একদমই অবাক, হাঁটার মতো কোনো স্পেসই ছিল না, প্রচুর লোক ছিল। আর এই যে দেখেন গোল্ডের দোকানগুলো, এত মানে ভারী ভারী গোল্ড, আমি জানি না এগুলা কারা পরে। অনেক সুন্দর সুন্দর গোল্ডের কালেকশন দেখলাম। আর এইসব দোকানে ভিডিও করতে গেলেই হচ্ছে লাইটের যন্ত্রণায় ভিডিও করা যায় না, শুধু কাঁপাকাঁপি করছিল। তো এই যে দেখতে পাচ্ছেন অনেক অনেক মশলা, এটা কিন্তু মশলা বাজার না, যদিও তুর্কিতে কিন্তু আরেকটা বাজার আছে, সেটা হচ্ছে মশলা বাজার। ওই বাজারটাতে শুধু মশলাই পাওয়া যায়। তো ওই বাজারে আমরা হচ্ছে পরের দিন যাব। আর এই যে দেখতে পাচ্ছেন আমরা ঘুরে ঘুরে দেখছিলাম আর টুকিটাকি কিছু শপিং করব চিন্তা করেছিলাম। আর এই গ্র্যান্ড বাজারে কিন্তু 4000-এরও বেশি দোকান আছে। তো একটা দোকানে যদি আপনি একবার যান, পরের বার কিন্তু ওই দোকানটা খুঁজে পাওয়া খুবই কষ্টকর, মানে এত এত দোকান। যারা গ্র্যান্ড বাজারের ভিতর থেকে কোনো কিছু কিনবেন তাহলে ওইখানে একটু দামাদামি করে কিনবেন অবশ্যই, কারণ দোকানের যেই ওনার আছে ওরা হচ্ছে অনেক বেশি প্রাইস চায়। তারপরে হচ্ছে আপনারা দামাদামি করে যতটুকু কমিয়ে তারপর কিনতে পারেন, ওইটা আপনাদের জন্যই লাভ। তো আমরা হালকা পাতলা টুকিটাকি কিছু কিনে তারপরে চলে আসছি কিছু খাবার খেতে, কারণ প্রচুর ক্ষুধা লেগে গিয়েছে। যেহেতু সকালের নাস্তা করেই আমরা বের হয়ে গিয়েছিলাম। তো আমি কিন্তু আমায়রা আরিশের জন্য ব্যাগে হচ্ছে ওদের খাবার নিয়ে নিয়েছিলাম। যারা হচ্ছে বাহিরে বাচ্চা নিয়ে ঘুরতে যাবেন অবশ্যই খেয়াল রাখবেন বাচ্চাদের যেন খাবারের কোনো কষ্ট না হয়। আমি সবসময় বাহিরে ঘুরতে গেলে ওদের জন্য ব্যাগ ভর্তি করে খাবার নিয়ে বের হই, যেন ওদের কোনো খাবারের কষ্ট না হয়। তো আরিশকে হচ্ছে আমি অরিও দিয়েছিলাম, ও যেহেতু অরিওটাই পছন্দ করে। আর আমি কিছু ব্রেড নিয়ে গিয়েছিলাম, ও হচ্ছে অরিও আর ব্রেড খেয়েছিল। আর আমায়রাকে আমি হচ্ছে মিল্ক দিয়েছিলাম। তো যেহেতু অনেক সারাদিন আমরা ঘুরছিলাম, আমায়রা একটু বিরক্ত শুরু করেছিল, ও হচ্ছে গাড়িতে বসতে চাইছিল না, কতক্ষণ দৌড়াদৌড়ি করছিল। তো আমরা গ্র্যান্ড বাজারে কেনাকাটা শেষ করে আমরা চলে গিয়েছিলাম একটা মস্কে। তুর্কির এই মসজিদগুলা এত বেশি সুন্দর যা মানে আমি ভাষায় বলে বোঝাতে পারবো না, এত এত সুন্দর। তো আমরা যেই মসজিদেই গিয়েছি আমরা চেষ্টা করেছি 2 রাকাত নফল নামাজ আদায় করার জন্য। তো প্রথমে আমার হাজব্যান্ড আর দেবর হচ্ছে ওরা দুজন নামাজ পড়েছে, তারপরে আমি ওদের কাছে আরিশ আমায়রাকে রেখে আমি নামাজ পড়েছি। মসজিদে ঢুকলেই কেমন জানি একটা শান্তি শান্তি ফিল হচ্ছিল, অনেক বেশি ভালো লাগছিল। তো আমরা অনেক বেশি রোদের মধ্যে হাঁটাহাঁটি করাতে আমরা সবাই অনেক টায়ার্ড ছিলাম। আর মে মাসে কিন্তু ওয়েদারটাও হচ্ছে একটু গরম গরম ছিল তুর্কিতে, তো এর জন্য মানে গরমটা সহনীয় ছিল, কিন্তু আমরা যেহেতু অনেক বেশি হাঁটাহাঁটি করেছি তো এর জন্য আমাদের বেশি টায়ার্ড লাগছিল। তো সারাদিন আমরা ঘুরে ফিরে আমরা বিকালবেলা হচ্ছে একটা রেস্টুরেন্টে চলে গিয়েছি। তুর্কির সবচাইতে বেস্ট খাবার হচ্ছে গ্রিল আইটেম। তো ওই দিন হচ্ছে আমরা একটা গ্রিল প্লাটার নিয়েছিলাম। এই প্লাটারের খাবারগুলো প্রতিটা খাবারই খুবই মজা ছিল। তো আমরা খাবার দাবার সেরে তারপরে হচ্ছে একটা তুর্কিশ চা নিয়ে নিচ্ছিলাম। আমার হাজব্যান্ড খেয়েছে, আসলে আমার এই হাবিজাবি চা অত একটা বেশি পছন্দ না। তো চা নিয়ে আমরা হচ্ছে হেঁটে হেঁটে একটা পার্কের মতো ছিল একদম সমুদ্রের পাড়েই, তো ওই পার্কে যেয়ে ওদেরকে একটু খেলতে দিয়েছিলাম যেন ওরা একটু এনজয় করতে পারে। সাথে কিন্তু আমিও অনেক বেশি এনজয় করেছি, কারণ আমরা যখন ছিলাম মানে যখন গিয়েছিলাম তখন লোকজন একদমই কমতে শুরু হয়, যেহেতু সন্ধ্যা হয়ে আসছিল। তারপর কিন্তু আরিশ আমারার সাথে আমিও দোলনা খেয়েছি, আমার খুবই ভালো লাগে। আর আমরা যখন গিয়েছিলাম ইস্তাম্বুল তখন কিন্তু ওয়েদারটা একদম পারফেক্ট ছিল। দুপুরবেলা হালকা গরম ছিল আর বিকাল হলেই হচ্ছে একটু ঠান্ডা ঠান্ডা লাগতো। তো এই যে দেখতে পাচ্ছেন আমি বাচ্চাদেরকে হচ্ছে জ্যাকেট পরিয়ে দিয়েছি। এদিকে আমারা হচ্ছে দৌড়াদৌড়ি করছিল, সে কোনোভাবেই জ্যাকেট পরবে না। তো এই যে আমরা হচ্ছে হোটেলের কাছে চলে এসেছি। আমরা সেই যে সকালে বের হয়েছি একদম রাতের বেলা হচ্ছে হোটেলের কাছে গিয়ে পৌঁছিয়েছি, কারণ সারাদিনই আমরা অনেক বেশি হাঁটাহাঁটি করেছি। আর এদিকে আমার হাজব্যান্ড আর দেবর হচ্ছে এই যে দেখতে পাচ্ছেন ওরা এটাকে কি বলে শামুক খাচ্ছিল। এগুলো আমি খাই না, আমার আসলে অত একটা পছন্দ না। আমি একবার ট্রাই করেছিলাম ইতালিতে থাকতে, আমার একদম খুবই বাজে লাগছে, তো এর জন্য আমি আর খাই না। ওরা খাচ্ছিল দুজন খুবই মজা করে। আমাদের হোটেলের নিচেই ছিল এই দোকানগুলো, আর এত বেশি জমজমাট ছিল আমাদের হোটেলটা, মানে জমজমাট এলাকার মধ্যে ছিল, মানে ভালোই লাগছিল। তো সারাদিন ঘুরে ফেরার পর সবাই অনেক বেশি টায়ার্ড ছিলাম, এর জন্য এখন বাসায় চলে যাচ্ছি। আর ওই দিন হচ্ছে আমরা রাতে বাসায় কিছু খাবার ছিল ওগুলাই খেয়েছি, আর আমি বাসায় যেয়ে কিন্তু আমায়রাকেও খাইয়ে দিয়েছিলাম। আর এটা হচ্ছে আমাদের লাস্টের দিনের ভ্লগ, এটা আমি নেক্সট দিন আপনাদের সাথে শেয়ার করব। আমরা হচ্ছে চেক আউট করছিলাম আমরা হোটেল থেকে সব কিছু গুছিয়ে। তো আশা করছি আজকের ভিডিওটি ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।